হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আমরা যে সকল বিষ্ণু ভক্ত কৃষ্ণ ভক্তরা পুত্রদা একাদশী ব্রতটি পালন করেছি, এই পুত্রদা একাদশীর পরবর্তী একাদশীর নাম কি, এই একাদশী আমাদের কবে পালন করতে হবে এবং পালনের সঠিক সময় কি প্রভৃতি বিষয় নিয়ে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই আপনাদের সম্পূর্ণরূপে ভিডিওটি শ্রবণ করতে হবে। এই ভিডিওটির মাধ্যমে সবকিছু বিস্তারিতভাবে বলা হয়েছে, একাদশী কত তারিখ পালন করতে হবে এবং একাদশীর পালনের সঠিক সময় কি, একাদশীর নাম কি। নমস্কার ভক্তবৃন্দরা, ধার্মিক কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। সনাতনী দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। বিষ্ণু ভক্ত কৃষ্ণ ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন হচ্ছে একাদশী তিথি। আর এই একাদশী তিথি প্রতি মাসে দুটি করে পালাবদল করে থাকেন। আর প্রতিটি একাদশী তিথির রয়েছে নিজস্ব নিজস্ব নাম, মাহাত্ম্য এবং তাৎপর্য। আমরা যারা পুত্রদা একাদশী তিথিটি পালন করেছি, আমরা হয়তো জানি পুত্রদা একাদশী তিথির পরবর্তী একাদশীটি হচ্ছে ষটতিলা একাদশী তিথি। সনাতনীদের চন্দ্র পঞ্জিকা অনুসারে মাঘ মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী ব্রতটি পালন করা হয়, অর্থাৎ শুভ পবিত্র দিনে যে একাদশী পালিত হয়, সেই একাদশীটি ষটতিলা একাদশী নামে প্রসিদ্ধা। সমস্ত 24টি একাদশীর মধ্যে ষটতিলা একাদশীর তাৎপর্য বিশেষ বলে মনে করা হয়। যদিও সমস্ত 24টি একাদশী তিথি অতি গুরুত্বপূর্ণ সনাতন ধর্মাবলম্বীদের কাছে, তবু এই ষটতিলা একাদশীর বিশেষ তাৎপর্য মাহাত্ম্য রয়েছে। পুরাণের মধ্যে ষটতিলা একাদশীর তাৎপর্য উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে, যে ব্যক্তি এই ষটতিলা একাদশী ব্রত পালন করে, যে পূর্ণফল লাভ করে তা বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করে রক্ষা পায়। অর্থাৎ যে সকল বিষ্ণু ভক্ত কৃষ্ণ ভক্তরা ষটতিলা একাদশী ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই যমদণ্ড থেকে মুক্তি লাভ পায়। এই ব্রত পালনের সর্বপাপ মুক্ত হয়ে শ্রী বিষ্ণু লোকে গমন করাও সম্ভব হয়। সনাতনীদের পৌরাণিক বিশ্বাস অনুসারে যে ব্যক্তিরা এই ষটতিলা একাদশী ব্রতটি পালন করবেন, তারা বর্তমান বা পূর্ববর্তী জীবনের সংগঠিত তার খারাপ কর্ম এবং পাপ দূর করে এটি যমলোক বা নরকের অত্যাচার থেকে রক্ষা করে এবং স্বর্গের একটি জায়গা সুরক্ষা করেন। এই ষটতিলা একাদশীর দিন আমাদের ধর্ম, আত্মদর্শন, ভালো কর্ম এবং পূর্ণ প্রাপ্তির গুরুত্ব শেখায়। যে সকল ভক্তরা ষটতিলা একাদশী ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই নিয়মগুলো মানার চেষ্টা করবেন। ষটতিলা একাদশীর আচারগুলো স্নানের মাধ্যমে মন, শরীর এবং আত্মাকে শুদ্ধ করে শুরু হয়। এরপর ভক্তরা একটি উপবাস ব্রত পালন করার জন্য ভগবান সূর্যদেবকে জল নিবেদন করে থাকেন। ভগবান সূর্যকে প্রার্থনা করার পর ভক্তরা শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণের বিশেষ পূজা অর্চনা করে থাকেন এই দিনে। যে সকল ভক্তরা ষটতিলা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই সকালে সূর্যদেবকে জল নিবেদন করবেন এই ষটতিলা একাদশীর দিনে। এরপর সূর্যদেবের প্রার্থনা করবেন, তারপর শুরু করবেন। এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণুর বিশেষ পূজা করবেন, কারণ সমস্ত একাদশীর আরাধ্য দেবতা হচ্ছে ভগবান শ্রীহরি বিষ্ণু, যা আমাদের একাদশীর মাহাত্ম্য কথায় বারবার শ্রীহরি বিষ্ণু নামটি উল্লেখ পাওয়া যায়। তাই ভক্তরা এই দিন আর কারো পূজা করুন বা না করুন, অবশ্যই এই দিন শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা করার চেষ্টা করুন। এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণুকে পঞ্চঅমৃত দ্বারা স্নান করানোর চেষ্টা করতে পারেন। পঞ্চঅমৃত হলো দুধ, দই, ঘৃত, মধু এবং শর্করা বা চিনির মিশ্রণ দিয়ে ভগবানকে স্নান করানোর চেষ্টা করতে পারেন এই দিন। এই পঞ্চঅমৃত দ্বারা অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুর অভিষেক করাবেন। এই আচারটি সম্প্রদান করার পর ভক্তরা ভগবান শ্রী বিষ্ণুকে ফুল, শাল, মলি এবং তুলসীপত্র অবশ্যই অর্পণ করবেন। এইসব নৈবেদ্য ছাড়াও ভক্তরা ভগবানকে ক্ষীরও অর্পণ করতে পারেন। এরপর একবার হলেও ভক্তিভরে ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন। দিনটি যেন উৎসব এবং তাৎপর্যমণ্ডিত বলে মনে হয়। ভগবান শ্রীহরি বিষ্ণুর আরতির মধ্য দিয়ে শেষ হবে এই ষটতিলা একাদশী ব্রতের পূজাটি। এরপর ভক্তরা সারাদিন উপবাস পালন করে অনুকল্প প্রসাদ গ্রহণ করার বিধান আছে সনাতন ধর্মশাস্ত্রে। যে সকল শ্রীবিষ্ণু ভক্তরা, শ্রীকৃষ্ণের ভক্তরা এই ষটতিলা একাদশী ব্রত পালন করবেন তারা কি কি সুবিধা পেতে পারেন? ষটতিলা একাদশী নিষ্ঠার সাথে ব্রতটি পালনে সর্বপাপ মুক্ত হয়ে শ্রীবিষ্ণুর পাদপদ্ম লাভ করা যায়। অত্যন্ত দুরাচারে, পাপাচারে ম্লেচ্ছ জাতীয় যদি এই ষটতিলা একাদশীর মতো পূর্ণ ব্রতের অনুষ্ঠান করে তবে সেও সর্বপাপ মুক্ত হয়ে শ্রীবিষ্ণু ধাম লাভ করার সুযোগ পেতে পারে। নরক নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে সদ্গতি লাভ করতে পারেন। আনুষঙ্গিক রূপে ধন সম্পদ এবং ঐশ্বর্য আদি লাভ করে থাকে। সকল বিষ্ণুভক্ত কৃষ্ণভক্তরা এই ষটতিলা একাদশী ব্রতের উপবাস পালন করবেন। তারা কি কি খাবারগুলো বর্জন করবেন এই দিন? আপনারা অবশ্যই এই দিন পঞ্চ রবিশস্য যেমন ধান বা চাল থেকে তৈরি সব ধরনের খাদ্য, বিভিন্ন ধরনের ডাল, সরিষার তেল, তিলের তেল, সয়াবিন তেল, বিড়ি, সিগারেট, পানীয় দ্রব্য ইত্যাদি বর্জন করা উচিত। এমনকি এই দিন পান খাওয়া থেকে বিরত থাকতে চেষ্টা করুন। যারা এই ষটতিলা একাদশীর উপবাস পালন করবেন তারা অবশ্যই এই বিধিগুলো মান্য করতে পারেন এই দিন। ষটতিলা একাদশীর দিন শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবস্ব শ্রীহরি বিষ্ণুর পূজা করবেন। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে শ্রীহরি বিষ্ণুর নাম স্মরণ করবেন। রাত্রিতে অর্চনান্তে হোম করবেন। তারপর চন্দন, অগুর, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গোবাগ দিয়ে অর্ঘ্য প্রদান করবেন। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু কৃপালুস্তম গ্রতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীহরি বিষ্ণুর পূজা করতে হয়। শ্রীহরি বিষ্ণু আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্তু, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবেন। স্নান দান আদি কার্যে কালো তিল ব্যবহার করা শুভ। ভক্তবৃন্দগণ, ওই দানকৃত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। এই দিন তিল দ্বারা স্নান, তিল শরীর ধারণ, তিল জলে মিশে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানের সর্বপাপ বিনষ্ট হয়। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। এই আলোচনার প্রসঙ্গে চলুন ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করা যাক। মাঘ মাসে কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বলেন, হে জগন্নাথ, মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বলেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বলেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয় প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্র, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবস্য শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে শ্রীহরি বিষ্ণু নাম স্মরণ করবেন। রাত্রিতে অর্চনান্তে হোম করবেন। তারপর চন্দন, অগুর, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন। পুষ্পাণ্ড, নারকেল অথবা 100 গোবাগ দিয়ে অর্ঘ্য প্রদান করবেন। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু কৃপালুস্তম গ্রতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীহরি বিষ্ণুর পূজা করতে হয়। শ্রীহরি বিষ্ণু আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্তু, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবেন। স্নান দান আদি কার্যে কালো তিল ব্যবহার করা শুভ। হে দ্বিজ উত্তম, ও প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করেন। এই দিন তিল দ্বারা স্নান, তিল শরীর ধারণ, তিল জলে মিশে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানের সর্বপাপ বিনষ্ট হয়। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও মাহাত্ম্য ইতিহাস সম্পর্কে জানতে চাইলেন। যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করতেন। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি করে দান করে, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটা শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের, ব্রাহ্মণদের অর্চনা করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বললেন, হে ব্রাহ্মণ, তুমি কোথায় থেকে এসেছো এবং কিসের জন্য এসেছো, তো কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটি ডেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো। মাটি ডেলা দানের ফলেই একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিন্তু কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ্র সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহের দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকে মানবে সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই পূর্ণফল প্রদানে রাজি হয় তবে দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলে কেবল সেই মানবী দর্শন দেবে জেনে তাদের মধ্যে কেউ একজন দেবপত্নী তার ষটতিলা ব্রত জনিত পুণ্যের ফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণীর দিব্য কান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহে ধন ধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেব পত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলো। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ ও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত লাভ হয়। এই হলো ভক্তবৃন্দরা ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এই আলোচনার প্রসঙ্গে চলুন এখন 2025 সালে ষটতিলা একাদশী ব্রতের শুভ সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। ষটতিলা একাদশী আরম্ভ হবে 10ই মাঘ 24শে জানুয়ারি রোজ শুক্রবার। দশমী তিথি সন্ধ্যা 5টা বেজে 45 মিনিট পর্যন্ত, তারপর একাদশী আরম্ভ। একাদশী তিথি থাকবে 11ই মাঘ 25শে জানুয়ারি রোজ শনিবার। একাদশী তিথি রাত্রি 7টা বেজে 4 মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী আরম্ভ। এই দিনে অর্থাৎ 11ই মাঘ 25শে জানুয়ারি ষটতিলার একাদশীর উপবাস পালন করতে হবে। ষটতিলার একাদশীর পালন করতে হবে 12ই মাঘ 26শে জানুয়ারি রোজ রবিবার পূর্বাহ্ন 6টা বেজে 53 মিনিট হতে 10টা বেজে 30 মিনিটের মধ্যে। এই হলো ষটতিলা একাদশী ব্রতের শুভ সময়সূচি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।